আসন্ন দূর্গাপূজা উপলক্ষ্যে এলাকার পূজা কমিটির সদস্য ও বিশিষ্ট জনদের নিয়ে শুক্রবার ভরতপুর ১ পঞ্চায়েত সমিতির কমিউনিটি হলে বৈঠক করলেন ভরতপুর থানার পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকরা। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন ভরতপুর ১ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দাওয়া শেরপা, ভরতপুর থানার ওসি সুরই সরকার, ভরতপুর ব্লক স্বাস্থ্য আধিকারিক সুবীর কুমার গোলদার, বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার কিতাবুল হক, কান্দি দমকল বাহিনীর আধিকারিক সহ এলাকার সমস্ত পূজা কমিটির সদস্য ও বিশিষ্ট জনেরা। উৎসবের দিনগুলিতে যাতে এলাকায় শান্তি শৃঙ্খলা বিঘ্নিত না হয়, সেই লক্ষ্যে একদিকে যেমন দুর্গাপূজার কমিটির সদস্যদের একাধিক নির্দেশ ও পরামর্শ দেওয়া হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, অন্যদিকে রাজ্য সরকারের বিধিনিষেধকে মান্যতা দিয়েই পুজো কমিটির সদস্যদের দুর্গা উৎসবের আয়োজন ও পালন করার নির্দেশ দেওয়া হয়। এদিনের বৈঠকে পূজা কমিটির সদস্যরা সরকারি বিধিনিষেধকে মান্যতা দিয়েই দুর্গা উৎসব পালন করার আশ্বাস দিয়েছেন পুলিশ প্রশাসনকে। তারই কিছু চিত্র দেখে নেওয়া যাক আমাদের পর্দায়।
তৈরি করার সময় পুজোটা কিন্তু আমাদের কাছে not just only শুধু আনন্দ করলাম তা নয়, আনন্দের সাথে একটা ইউনিটি তৈরি করার সময়। সুতরাং পুজোর সময় আমরা যেরকম গতবার আপনাদেরকে বলেছিলাম কিছু কিছু বার্তা, যেগুলো আমাদের সমাজের কিছু কিছু ম্যাটার, যেরকম চাইল্ড লেবার বা শিশু শ্রম যাকে বলে, তারপর শিশু কন্যার যে বিবাহ, এগেনস্ট চাইল্ড ম্যারেজ, এইরকম যে কিছু কিছু সোশ্যাল বার্তা আছে, এই বার্তাগুলো আপনারা ছড়ানোর চেষ্টা করবেন। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনাদের এনওসি নিচ্ছেন অবশ্যই। আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনাদের কেউ হয়তো মাইকের বা সাউন্ড সিস্টেমের এনওসি নেন না, যতদূর আমি দেখলাম।
সেটা আপনার যে কোনো সাইবার ক্যাফে থেকে বা সিএসসি থেকে, যেখানে যেখানে মানে কম্পিউটার দোকান আছে সেখান থেকে আপনারা করতে পারবেন। যদি না হয় তাহলে আমাদের বিভিন্ন অঞ্চলে বিএসকেরা থাকে, ওখান থেকে আপনারা যাবেন, ওরা শনিবারও থাকবে, যে ওই বিএসকে থেকে বিনামূল্যে আপনারা করতে পারবেন, ঠিক আছে? তো আগে আপনাদেরকে হচ্ছে যে এই এনওসিগুলো আপনাদেরকে জোগাড় করতে হবে, ঠিক আছে? করে এই পোর্টালের মাধ্যমে আপনাদেরকে মানে আবেদন তো করতে হবে। তার আগে পুজো কমিটি, আপনাদের পুজো কমিটিতে বিভিন্ন মানে পদে আছে, যারা সেক্রেটারি আছে, তারপরে প্রেসিডেন্ট এইসব আছে, যেগুলো এক্স সেক্রেটারি হোক, যাকে আপনারা বলবেন যে যে করতে পারবে আর কি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।